নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্যের প্রতিটি বুথে বিএলও কর্মীরা চৌঠা নভেম্বর থেকে ভোটার তালিকার কাজ শুরু করবেন। তার আগেই মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের বেগুনটোলায় এক তৃণমূল নেতা ও বিএলওর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ, রাজনৈতিক কারণে বিরোধী দলের এক পরিবারের সদস্যের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছেন তিনি। অভিযোগকারী নরেন্দ্রনাথ মণ্ডলের দাবি, অভিযুক্ত কেনারাম মণ্ডল তাকে হুমকি দিয়ে বলেন তার বৌমার নাম তালিকা থেকে বাদ যাবে। অভিযোগের পরই ব্লক প্রশাসন তদন্ত শুরু করেছে। যদিও কেনারাম মণ্ডল সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন রাজনৈতিক উদ্দেশ্যে তার নামে মিথ্যে অভিযোগ তোলা হয়েছে। এদিকে বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় দাবি করেছেন, ভোটের কাজে তৃণমূল নেতারা জড়িত থাকলে সাধারণ মানুষই প্রতিবাদে মুখ।
সভাপতি, প্রাইমারি স্কুলের প্যারা টিচার ও বিএলও।
কি বলছে?
তারপর বলছে আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে। হ্যাঁ, তো কেন বাতিল হবে? বলছে না, আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না। হ্যাঁ, এ কথা বলছে। আমি জিজ্ঞেস করবো কেন বাতিল হবে, কেন এই হবে? উনি বলছেন বাতিল আপনি প্রমাণ করতে পারবেন না। হ্যাঁ, বয়সটা, হ্যাঁ, আপনি জাল ভোট এটা আপনার, হ্যাঁ আছে, দিচ্ছে, বহুবার ভোট দিচ্ছে।
কি? আচ্ছা।
কি বলছে তাড়িতে আমাকে ভোট বাতিল, আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, হ্যাঁ আপনি প্রমাণ করতে পারবেন না, এরকম বলতে লাগলো।
না।
আমি গ্রামের একটা সাধারণ মানুষ, হ্যাঁ, এই হচ্ছে ঘটনা।
এটা পুরোটা ভিত্তিহীন কথা। আমাদের ট্রেনিং হয়েছে এক তারিখে, আমরা আবার ট্রেনিং করব তিন তারিখে। তিন তারিখে ট্রেনিং করার পর আমরা চার তারিখ থেকে প্রতিটা বাড়ি বাড়ি যাব, এসআইয়ের এমোনেশন ফর্ম যেটা আছে ফর্মটা দেব, তারপরে ওরা আমাকে জমা দিবে, আমরা আবার ব্লকে জমা দিব। আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢোকাতেও পারি না। এটা ইলেকশনের, হ্যাঁ ইলেকশনের কাজ, সিও দপ্তরের কাজ, ওদের গাইডলাইন হিসাবে কাজ হবে।
তো আপনারা কোন দল করেন এরকম ব- বলেছে?
না না, এখানে কোনো দলের ব্যাপার নেই। আমি তৃণমূলকে সমর্থন করি, আমি তৃণমূলের একজন কর্মী হিসাবে ধরেন, আমার কোনো পদ ফদ নেই তৃণমূলের। হ্যাঁ, আমি একজন তৃণমূলের কর্মী। ও একজন অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
আ- আপনি কি বিএলও?
আমি বিএলও।
কোথাকার বুথে?
আমি ছাব্বিশ নম্বর বুথের বিএলও, চুয়ান্ন বৈষ্ণবনগর বিধানসভা।
কত বছর ধরে করছেন?
দু হাজার নয় সাল থেকে আমি বিএলও করি।
তো এই
কারণ আমি এখন পর্যন্ত কারো কোনো ভোটারের বাড়িতেই যাইনি, আমরা এমোনেশন ফর্মও পাইনি। আমাদের ট্রেনিং হয়েছে এক তারিখে, আবার সামনে তিন তারিখে ট্রেনিং আছে। ট্রেনিংয়ে পেলেই আমরা আবার প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি যাব এবং এমোনেশন ফর্ম দেবো। আমরা ফর্ম দেওয়ার কাজ, আমাদের ফর্ম কালেক্ট করার কাজ, আমাদের কোনো কাজ নেই।
আপনার নাম?
মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভা, সেখানকার বীরনগর টু অঞ্চল এবং বেগুনটোলা গ্রাম, সেখানে নরেন্দ্রনাথ মণ্ডলের এক স্থানীয় বাসিন্দা, তার বাড়িতে তৃণমূল কংগ্রেসের নিয়োগ করা বিএলএ ছাব্বিশ নম্বর বুথের, কেনারা মণ্ডল। ইতিমধ্যেই ওনারা পৌঁছে গেছেন এবং সেখানে গিয়ে নরেন্দ্রনাথ মণ্ডলের বাড়িতে গিয়ে বলেছেন যে ওনার বাড়ির পরিবারের এক সদস্যের নাম নাকি কাটা গেছে, তার ছেলের স্ত্রীর নাম। এ নিয়ে নরেন্দ্রনাথ মণ্ডল স্থানীয় বিডিও এবং ডিএম এর কাছে অভিযোগ করেছেন, লিখিত অভিযোগ। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে যেমন গাছ হবে তার তেমন ফল হবে। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলাবাজ ভাইপো, তিনি যেমনটা বলে দিয়েছেন ঠিক তেমনটাই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যারা বিএলএ নিয়োগ হয়েছেন তারা নেমে গেছেন গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে সাধারণ মানুষকে ভুল বোঝাতে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে এসআইআর চালু হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।